নমস্কার বন্ধুরা, Atoz kaj khobor YouTube চ্যানেলে সকলকে স্বাগতম জানাই। আজকের একটি নতুন কাজের সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই কলকাতায় না, কলকাতার বাইরে কিছু কাজের সন্ধান আছে। যেমন কলকাতার বাইরে হায়দ্রাবাদে আমাদের কিছু হোটেল ভ্যাকেন্সি খালি আছে, সেখানে কিচেন হেল্পার, যেগুলোকে বলা হয় রাঁধুনিদের সঙ্গে হেল্পারি করতে হবে। সেখানে থাকা খাওয়া সবই সুব্যবস্থা আছে। বারো ঘন্টা ডিউটি, বারো হাজার টাকা স্যালারি পাবে। একটা কিচেনের কাজ যদি আপনারা শিখতে পারেন, শেফ হেল্পারের কাজ যদি আপনারা শিখতে পারেন, শেফের কাজ, আপনাদের মিনিমাম মাইনে কমের উপরে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে এখন এই একটা সুযোগ আছে আমাদের হায়দ্রাবাদে, ওখানে কিছু ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে ছেলে নেওয়া চলছে। যদি কেউ করতে ইচ্ছে হন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেই সঙ্গে আরও একটা কাজের সংবাদ আছে, উড়িষ্যা ভুবনেশ্বরে আমাদের একটা বাড়িতে রাঁধুনির প্রয়োজন আছে। সেখানে আপনার মাইনে পাবেন আঠাইশ দিনে চোদ্দো হাজার টাকা। তিনজনার ফ্যামিলি, তিনজনের রান্না করতে হবে। সেখানে আপনারা যদি কোনো কেউ করতে ইচ্ছুক থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে রাখবেন। নতুন নতুন কাজের উদ্যোগ নিয়ে আবার পরের ভিডিও দেখা হবে আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।